নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো ও সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে বিকেল ওই পাঁচটা মতো। আর দেখো এদিকে সূর্যটা না অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে। দিনের বেলায় সকালবেলায় পূর্বের আকাশ সুন্দর হয় আর সন্ধেবেলায় পশ্চিমের আকাশ সুন্দর হয়, তাই না? ওয়েদারটাও বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গাছের বনে দোলা লেগেছে যে। আজ চতুর্থী, সবাইকেই জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই পুজো খুব ভালো করে কাটাও। আচ্ছা, আমাকে কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাও তো তোমাদের কার কতগুলো পুজো ড্রেস হয়েছে। বিন্দির দশখানা হয়েছে, আমার হয়েছে দুটো শাড়ি, তিনটে কুর্তি। আর তোমাদের কার কতগুলো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিন্দির বাবার এখনও হয়নি, কারণ তার এখনও সময় নেই যে পুজোর আগে ওদের অফিসে প্রচুর চাপ থাকে, এখনও বেচারা জামা কাপড় কিনতে যাওয়ার সময় হয়নি। ও যাবে আশা করি ষষ্ঠীর দিন বিকেলে বা সপ্তমীর দিন সকালে। তোমাদের কার কতগুলো জামা হয়েছে বা তোমাদের বাচ্চাদের কার কতগুলো জামা হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাও।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি তো কি মা কি বানাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি হাতে মা বানাচ্ছে, তোমরা খাবে কি? চলে আসো।
আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে।
আমার বিরিয়ানি তোমার সারো, তুমি পিয়াটা তো বসে বসে।
হ্যাঁ, তুমি বলো।
আমি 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 বানাচ্ছি
বিরিয়ানি মায়ের সাথে
মায়ের সাথে বিরিয়ানি।
বিরিয়ানি।
আর তোমরা কি বানাচ্ছ মায়ের সাথে?
আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
আমাকে টমেটো বসে টমেটো জানা।
সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবে, সবাই দে দে
সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
Tata, bye bye.
বানাবো আজ একটু বাড়িতে বিরিয়ানি, সেই জন্য হাঁড়িতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি, নুন আর তার সাথে গোটা গরম মশলা যেগুলো দিই, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, তার সাথে হচ্ছে লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে দিয়েছি। আর এইটা একটু রেখেছি যেটা মাংসতে দেওয়া দেবো আর কি কষানোর সময়। ওইদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, এখন হাঁড়িতে দিয়ে দেবো একটু সাদা তেল, জলটা ফুটে উঠলে চালটা তুলে দেবো। আসলে বিন্দির বাবার একটু শরীরটা খারাপ হওয়ার পর থেকে ও দোকানের বিরিয়ানি খুব একটা খায় না, ঠেকায় না পড়লে খায় না আর কি। আর বিরিয়ানি আমার অলওয়েজ ফেভারিট, আমার সবসময় ভালো লাগে। আসলে এখানে মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। আর বিন্দিও খুব একটা দোকানের বিরিয়ানি খেতে পছন্দ করে না, তো সেই জন্য ভাবলাম আজকে বাড়িতেই একটু বানাই। বাড়িতে একটু হালকা হয় তো, তো বিন্দিও পছন্দ খায় বাড়িতে বানানোটা, আর বিন্দির বাবা তো পছন্দ করেই। বিন্দির বাবারও বিরিয়ানি খুব ফেভারিট, আগে খুবই পছন্দ করতো, কিন্তু আজকাল না দোকানের বিরিয়ানি খেলে ওর পেটটা খুব ভার হয়ে থাকে, সেটা দুপুরবেলায় খেলেও হয়, আর রাত্রেবেলাতে একদমই ও ভারী খাবার খুব একটা খায় না। বাড়িতে বানাচ্ছি হয়তো অল্প একটু খাবে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু বিরিয়ানি বানাই। আসলে আজ তো চতুর্থী, আর বুধবার থেকে পুজো শুরু হয়ে যাবে। আর আমার বাবার বাড়িতে পঞ্চমী থেকেই হচ্ছে নিরামিষ শুরু হয়ে যায়, আর আমিও হয়তো চলে যাব বাবার বাড়ি, তো সেই জন্য আর এখন আঁশ খাওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম আজকেই একটু বানিয়ে নিই। তো এদিকে আমি প্রথমে না বেশ অনেকটা পেঁয়াজ কাটতে মানে কাটতে শুরু করেছি। এখানে বেশিরভাগ পেঁয়াজটা হবে বেরেস্তা, বাকিটা যাবে মাংসে, আর বেশ কিছুটা রেখে দেবো যেটা দিয়ে করবো দই রায়তা। বিরিয়ানির সাথে দই রায়তা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আচ্ছা, তোমাদের আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে একটু জানিও তো আমাকে। আমার কিন্তু বিরিয়ানি খুব ফেভারিট। মানে আমি যদি কখনো রেস্টুরেন্টে যাই, আমাকে যদি কেউ অপশান দেয় যে তুমি কি খাবে, তো আমি সবার প্রথমে আমার ফার্স্ট চয়েস এবং ফার্স্ট প্রায়োরিটি কিন্তু বিরিয়ানি। আমার বিরিয়ানি ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি খেতেও পছন্দ করি, বানাতেও পছন্দ করি, আর অন্যকে রান্না করে খাওয়াতেও ভালো লাগে আমার। তোমাদের কার কোন জিনিসটা সবথেকে বেশি পছন্দ সেটা জানাও। অনেকেরই যেমন পোলাও মাংস পছন্দ, অনেকের ফ্রাইড রাইস চিলি চিকেন পছন্দ, সেরকম আমার আবার বিরিয়ানি খুব পছন্দ। বিরিয়ানির সাথে আমার চিকেন চাপ খুব একটা ভালো লাগে না। চিকেন চাপ আবার আমার শুধুমাত্র রুমালি রুটির সাথেই ভালো লাগে। আমার শুধু বিরিয়ানিটাই ভালো লাগে, তার সাথে দই রায়তা পেঁয়াজ দিয়ে, আর কিছু না। এখানে চালটাও আমি তুলে দিয়েছি। এবার আস্তে আস্তে ভাতটা হয়ে যাক। ভাতটা হয়ে গেলে তারপর তো তোমরা সবাই জানো পুরো প্রসেসটাই, এটা নতুন করে দেখানোর কিছু নেই, আজকাল সবাই বিরিয়ানি বানাতে পারে। আমি কীভাবে বানাই বাড়িতে একদম হালকাভাবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ওইদিকে ভাতটা হতে থাক, এদিকে মাংসটা কষাবো। তার আগে বেরেস্তাটা ভাজতে হবে, পেঁয়াজ বেরেস্তাটা। সেজন্য কড়াইতে বেশ বেশি করে একটু সাদা তেল দেবো, তারপর পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করব। বেরেস্তা বানানোর জন্য কিছুই করতে হয় না, তেলটাকে খুব ভালো করে গরম করে পেঁয়াজগুলো ছেড়ে দিলেই হয়। আর বেরেস্তার জন্য পেঁয়াজটা একটু পাতলা করে কাটতে হয়, ব্যাস। তারপর পেঁয়াজটা একটু ভালো করে গোল্ডেন ব্রাউন হয়ে আসলে, একটু সোনালি রং ধরলে তখন নামিয়ে নিলেই হয়, ব্যাস। তারপর ঠান্ডা করে এবার বিরিয়ানি বানানোর সময় বিরিয়ানি দেয়। এই বেরেস্তা কিন্তু ডিমের কোরমাতেও খুব ভালো যায়। তার সাথে ডিম কষা হচ্ছে হয়তো কখনো, যদি মনে হয় একটু হেভিভাবে খাবো, তো সেক্ষেত্রেও কিন্তু এরকম বেরেস্তা বানিয়ে ভেজে তারপর ডিমের কষা একদম তৈরি হয়ে যাওয়ার পর যদি দেওয়া হয়, ডিমের কষাটাও খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমার তো পেঁয়াজ সবসময় পছন্দ, ভাজা কাঁচা সবেতেই। এরপর আমি বিরিয়ানিতে যে আলু দেবো সেইগুলো ছাড়িয়ে নিচ্ছি। কিছুই না, এখানে চার পিস আলু দিয়েছি। বিরিয়ানিতে আমার দুটো আলু লাগে, আর যেহেতু বড় আলু বাড়িতে ছিল না, একদম মাঝারি সাইজের আলু, মানে ছোটোর থেকে একটু বড় আর কি, তো সেই জন্য এখানে চারটে দিয়েছি। আমার দুটো, বিন্দির বাবার একটা, বিন্দির একটা। আলুও আমার খুব ফেভারিট। অবশ্য আমি সমস্ত খাবারই খেতে খুব পছন্দ করি, সমস্ত খাবারই টেস্ট করতে আমার ভালো লাগে। তার মধ্যে খুব যদি সবজির মধ্যে বলি, সবথেকে ফেভারিট আলু। তারপর ফাস্ট ফুডের মধ্যে আমার সবথেকে বেশি ভালো লাগে বিরিয়ানি খেতে। চাউমিন, এগরোল, মোগলাই এগুলো ভালো লাগে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি বিরিয়ানি। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, ভাতটা আমি এইট্টি পার্সেন্ট মতো করে নেব। আর এদিকে পেঁয়াজটাও বেরেস্তাটা, পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি করছি ওটাও প্রায় হয়ে এসছে। খুব বেশি আমি চালটাই অবশ্যই সেদ্ধ করি না, কারণ দমে দিলে না ঘেঁটে যায়, সেই জন্য চালটা আমি একটু শক্ত থাকতে থাকতেই নামিয়ে দিই। এইট্টি পার্সেন্ট বলে ভুল, আমি হয়তো ওই পঁচাত্তর ভাগ মতো হাঁড়িতে করি, তারপর বাকিটা দমে দিই। এদিকে আমি দেখো থালার ওপরে দুটো টিস্যু পেপার পাতিয়ে নিয়েছি, কারণ বেরেস্তাটা তুলে নেবো বলে। আমার বেরেস্তাটা একটু কালো হয়ে গেছিলো, তবে তেতো লাগেনি খেতে, একটু কড়া হয়ে গেছিলো ভাজাটা, কারণ আমি তখন ভাতের ফ্যানটা গড়াতে ব্যস্ত ছিলাম সেই জন্য। তোমরা একটু আগে থেকে, তোমরা যদি বাড়িতে বানাও একটু আগে থেকে পেঁয়াজটা তুলে নেবে। ওটা থাকতে থাকতে ঠান্ডা হতে হতে আস্তে আস্তে নিজেও অনেক সময় ঠিক হয়ে যায়। এরপর আলুগুলো ভেজে নেব। খুব ভালো করে আলুগুলো আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ যেহেতু আমি আলুগুলো আগে সেদ্ধ করিনি, নুন হলুদ মাখিয়ে ভাজছি, তো সেই জন্য একটু মানে ধিমে আছে, আস্তে আস্তে করে আলুগুলো ভাজবো, তাহলে কী হবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। বাকিটা মাংস কষার সময় তো দেবই, তাহলে ভেতর পর্যন্ত আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এদিকে যেহেতু আমি বিরিয়ানির জন্য যে লিকুইডটা লাগে, মানে দুধের সাথে গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল এগুলো দিয়ে, সেই জন্য দুধটা প্রথমে অল্প, দুধটা যেহেতু ফ্রিজে ছিল তো দুধটা আমি অল্প একটুখানি না গরম করে নেবো। ওই জন্য দেখো একটা মাইক্রোওয়েভ বোলের মধ্যে, বাটির মধ্যে আমি দুধটা নিয়ে নিলাম। এবার দুধটা একটু মানে ঠান্ডাটা কেটে যাক, তখন দুধটা আমি মাইক্রো ওভেনে দিয়ে একটু গরম করে নেবো। এদিকে পেঁয়াজটাও কেটে রেখেছি দই রায়তা বানানোর জন্য। এদিকে আলুর একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ একটু ভালো করে একদম সিমে ভাজা হয়ে যাক, একদম লো ফ্লেমে। ব্যাস, তারপর আলুগুলো তুলে নিয়ে মাংসটা করার পালা। বিরিয়ানি করতেও ভালো লাগে, বিরিয়ানি খেতেও ভালো লাগে। বিরিয়ানি করতে খুব একটা সময় যে লাগে তা নয়, কিন্তু বিরিয়ানি যে জোগাড় যন্ত্রটা হয় সেটাতে না একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই সব একটু একটু করে রেডি করতে হয়, এই যা। তো প্রথমেই কড়াইতে মাংস করার জন্য আগে আমি একটু চিনি দিলাম। চিনিটা একটু লাল হয়ে যাওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা যেহেতু আমি বেরেস্তা করেছি, এখানে খুব বেশি পেঁয়াজ আমি দিইনি, অল্প করেই দিয়েছি পেঁয়াজটা। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মানে একটু নরম হয়ে গেলে তারপর এর মধ্যে মাংসটা তো আমি ম্যারিনেট করেই রেখেছি সমস্ত কিছু দিয়ে, মাংসটা দিয়ে দেবো। তো চলো আমার রান্নাটা দেখতে থাকো। আর যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, সাথে যদি পারো আমার ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের কমেন্ট, একটা ছোট্ট কমেন্টই, খুব বেশি নয়, শুধু যদি একটা ছোট্ট করেই যদি একটা কমেন্ট লেখো সেটা কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে, সত্যি বলছি খুব ভালো লাগে আমার।
ওইদিকে মাংসটাও প্রায় কষা হয়ে এসছে, আর এদিকে আমি ভাতটাও দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আলাদা করে আর অন্য কিছুতে নয়। এই হাঁড়িটাই আমার একটু তারই মধ্যে চওড়া। দুধটা ওইদিকে গরম হয়ে গেছে, দু মিনিটের জন্য গরম করতে দিয়েছিলাম। তো দুটো জায়গায় ভাতটা ভাগ করে প্রথমে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এদিকে মাংসটাও প্রায় হয়ে এসছে, আর সেরকম বিশেষ বাকি নেই মাংসটাও হতে। প্রায় পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে করছি, মাঝে মাঝে অবশ্য আমি একটু করে নেড়েছি, বেশি করলে মাংসটা একদম গলে যাবে। আর আমি না মাংসতে কিন্তু একেবারেই সেরকম খুব একটা বিশেষ জল দিইনি, এটা মাংস নিজে থেকেই জলটা বেরিয়েছে। এবার শুধু হাই আঁচ মানে আঁচটা একটু বাড়িয়ে মাংসর জলটা একটু শুকনো করে নিলেই হবে। তো প্রথমে দিলাম আমি গোলাপ জল, এরপর দিচ্ছি আমি হচ্ছে কেওড়া জল, আর তারপরে দিব হচ্ছে মিঠা আতর। মিঠা আতরের গন্ধ আমার যে কী ভালো লাগে সত্যি আমি বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ পছন্দ এই গন্ধটা। ব্যাস মিঠা আতরটা বেশি না, কয়েক ফোঁটাই দিলাম, কারণ বিন্দি আবার এইসবের গন্ধগুলো খুব একটা বিশেষ নিতে পারে না। আর ও যেহেতু ওর উদ্দেশ্যেই বানাচ্ছি যে ও বাইরের বিরিয়ানি খায় না, বাড়িতে বানিয়ে দিলে ভালো খায়, তো সেই জন্য আমি খুব একটা বেশি হেভি করছি না, ওর আর ওর বাবার কথা ভেবে আমি হালকা করেই করছি। তো এখানে আমি প্রথমেই দেখো ভাতের যে একটা লেয়ার ছিল সেই লেয়ারের ওপরে প্রথমে আমি দিয়ে দিয়েছি একটুখানি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা, তারপর ওই যে দুধের মধ্যে যে সমস্ত কিছু গুললাম ওইটা দিয়ে দিলাম, ওই দুধটা দু তিন চামচ। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, মাংস, আর মাংস থেকে তুলে একটুখানি গ্রেভি।
ব্যাস, দিয়ে তারপর ওপর থেকে আবার একটা ভাতের লেয়ার তৈরি করব। এবার অনেকে না যারা ঠিকঠাক করে বুঝতে পারে মেজারমেন্টটা, তারা অনেক সময় করে কি নিচেই মাংস আলু সব, মাংসটা একটু কম রান্না করে মাংস আলু সব নিচেই একবারে দিয়ে দেয়, তারপর ওপরে ভাতের লেয়ারটা দেয়। কিন্তু আমি না ওরমভাবে বুঝতে পারি না। আমি এর আগেও অনেকবার ওরকমভাবে করে দেখেছি, আমার না তলাটা ধরে যায়, ওই জন্য আমি সেভাবে ওইভাবে আর এখন করি না। ঘিটাও খুব বেশি আমি দিব না, একদম ওপরেই জাস্ট দু চামচ মতো ঘি দিব। খুব বেশি ঘি দিয়ে দিলে আবার খুব হেভি হয়ে যাবে, আর রাত্রেবেলা তো বেশি হেভি করে খাওয়াটাও ঠিক নয়। তারপর আবার ভাতটা দিয়ে দুধটা দিয়ে দিলাম, তারপর দেড় চামচ মতো ঘি দিলাম, একটু বিরিয়ানি মশলা দিলাম, দিয়ে ব্যাস সমস্ত কিছু দিয়ে একদম রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে ব্যাস আবার দশ মিনিট কি পনেরো মিনিটের মতো একটু দমে বসিয়ে দিলেই হবে। মাংস আলু সবই প্রায় ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, শুধু ভাতটা আর একটু সেদ্ধ হওয়া দরকার। মানে এমনিতেই এই সরু চালের যে ভাতগুলো হয়, মানে বাসমতি চাল যে হয়, এটা এমনিতেই না ঠান্ডা হলে একটু দাঁড়িয়ে যায়, কিন্তু আমি এমনিতেই অল্প করে একটু সেদ্ধ করেছি, ওই পঁচাত্তর ভাগ মতো। তো সেই জন্য পনেরো মিনিট মতো দমে রাখলেই হবে। প্রথমে আমি একটা তাওয়া বসিয়েছি গ্যাসের ওপরে, বড় দিকের যে গ্যাসটা হয় সেটা একদম হাই ফ্লেমে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর ওর ওপরে হাঁড়িটা বসিয়ে একটা <clears throat> জলযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি, যাতে করে কোনো গন্ধ না বেরোয়। এক্ষেত্রে তোমরা চাইলে কেউ আটা দিয়েও সিল করতে পারো মুখটা, তবে আমি আর আটা টাটা দিলাম না, আমি দিয়ে দিলাম শুধু হচ্ছে ওইটা। আর এখানে অনেকটা মাংস কষা রেখেও দিয়েছি, যতটা একটু বিরিয়ানির সাথে বিনির বাবা আবার একটু শুকনো বিরিয়ানি খেতে পারে না, ওর একটু লাগে, তো একটু ঝোল আর মাংস দিয়ে খাবে, বাকিটা রেখে দেবো কাল দুপুরের জন্য। ব্যাস এবার স্যালাডটা তৈরি করে নেওয়ার পালা। শসা স্যালাডের মধ্যে আর কিছু নেই, পেঁয়াজ তো আমি আগেই কেটে রেখেছিলাম, সেটা দই দিয়ে মাখিয়ে নেব। শুধু শসাটা একটু ভালো করে কাটবো। শসা পেঁয়াজ এগুলো দিয়ে বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লাগে। একটু কোল্ড ড্রিঙ্কস থাকলেও ভালো হতো, কিন্তু বাড়িতে না এই মুহূর্তে কোল্ড ড্রিঙ্কস নেই, থাকলে বেশ ভালোই হতো, জমে যেত। তো যাই হোক, <clears throat> এখানে দেখো আমি শসাগুলোও কেটে ফেলেছি। আর এই যে এই সময় ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, দিনের বেলাটা গরম, সন্ধ্যেবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা, আবার রাত্রেবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভোরবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাতে করে না গলার অবস্থা খুব খারাপ। আর ফ্রিজ থেকে আমার ফ্রিজের মধ্যে যা আছে সব আমাকে মোটামুটি দু একদিনের মধ্যেই শেষ করে ফেলতে হবে, কারণ আমারও প্রায় পুজোর ঘন্টা বেজে এসছে, তো আমাকে আবার বাবার বাড়ি যেতে হবে। তো যতটা সম্ভব সব কিছু শেষ করে দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে দিয়ে যেতে পারলেই সুবিধা। ফ্রিজ অবশ্য চলবে, কিন্তু তাও এইসব জিনিসগুলো না নষ্ট হয়ে যাবে আমি যখন এক সপ্তাহ পর ফিরে আসবো। তো দেখো প্রথমেই দই দিয়ে দিলাম তিন চামচ মতো, তারপর দিলাম হচ্ছে বিট নুন, এরপর দিচ্ছি হচ্ছে চাট মশলা, আর তারপর দিব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। ব্যাস এই দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখবো। আর যেহেতু এদিকে হয়েই এসছে প্রায় বিরিয়ানিটা, খুব একটা জল কাটবে না। যদি তোমরা দেখো যে বিরিয়ানিটা হতে একটু দেরি আছে, তাহলে না আগে থেকে নুনটা দিয়ে দিও না, তাহলে জল কেটে যাবে। আর এর মধ্যে দিলাম হচ্ছে একটুখানি সাদা নুন, আর দিলাম একটু জিরা, ভাজা জিরা গুঁড়ো। জিরে আমি বেশ যখন প্যাকেট নিয়ে আসি তখন কিছুটা গোটা রেখে আর কিছুটা হচ্ছে আমি ভেজে কড়াইতে, শুকনো কড়াইতে একটু গুঁড়ো করে রাখি। কখনো খিচুড়িতে বা ছোলার ডালে বা এরকম বিরিয়ানির রায়তা টায়তা বানালে তার মধ্যে দিতে সুবিধে হয়।
ব্যাস সমস্ত কিছু রেডি। এবার এদিকে সমস্ত কিছু থাক, আর এদিকে আমার বিরিয়ানিটাও প্রায় হয়ে এসছে। আসলে বেজে গেছে প্রায় দশটা, বিন্দিরও খুব খিদে পেয়ে গেছে। এবার ঝপ করে নামিয়ে আগে বিন্দিকে খেতে দেবো। এখানে হয়েই গেছে, খুব একটা বিশেষ হয়তো কালারটা আসেনি, কিন্তু থালার মধ্যে যখন সমস্তটা মিশিয়ে নেব খুব ভালো কালার আসবে। এই দেখো খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে খেতেও না খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, একদম সুসিদ্ধ, তার সাথে প্রত্যেকটা টেস্ট একদম দারুণ। এবার তোমরা বিন্দির মুখ থেকেই শুনে নাও কেমন লাগছে খেতে।
ঠান্ডা রেল এসছে তো, পুজো মুখটা ক্যামেরার দিকে তাকিয়ে।
দারুণ হয়েছে।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye, good night.